এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই Malaysia থেকে কিভাবে আপনি BMET card পাবেন এই পুরো প্রসেসটা এক্সপ্লেইন করে দেবো আজকের এই ভিডিওতে। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো সবার আগেই বলে নিই, বর্তমানে কিন্তু এই যে BMET card, এই যে প্লাস্টিকের কার্ডটা, এইটা কিন্তু দেওয়া হইতেছে না। এখন আসলে ই হয়ে গেছে, সবকিছু ই পাসপোর্টের মতো, এইটাও ই হয়ে গেছে, অর্থাৎ অনলাইন ভিত্তিক। সো অনলাইনে সবারটাই কম বেশি আপডেট করতেছে। তো এই ক্ষেত্রে সবার প্রথমে আমি যেই দশাটা ক্লিয়ার করবো সেটা হচ্ছে, যাদের ক্ষেত্রে not found দেখায় তারা অবশ্যই ধৈর্য ধরবেন, আপনারটা খুব শীঘ্রই আপনার আপডেট হয়ে অনলাইনে চলে আসবে। আর যখন অনলাইনে চলে আসবে তখন অনলাইন থেকে আপনার পিডিএফ কপি ডাউনলোড করে নিতে পারবেন এবং অনলাইনে চার্ট অনুযায়ী আর একটু সুন্দরভাবে গুছালোভাবে আপনি কোন দেশে আছেন এসব কিছু এক্সপ্লেন করা থাকে সেইখানে। সো কিভাবে এটা ডাউনলোড করবেন চলুন এই প্রসেসটাতে যাওয়া যাক। তো এর জন্য সবার প্রথমে আপনি যেটা করবেন, আপনি গুগল ক্রোমে যাবেন, সেখানে গিয়ে আপনি লিখবেন যে BMET card check. এইটা লেখার পরে সবার প্রথমে যেই পেজটা আসবে যে ভেরিফাই BMET card, এইটাতে ক্লিক করবেন। এইটাতে ক্লিক করলে আপনার এখানে দেখাবে এই পেজটা। যদি আপনি এই ঝামেলাগুলো পোহাতে না চান তাহলে আপনি প্রবাসী অন এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। এই অ্যাপসে ডাউনলোড করার পর এই একটা জায়গায় ক্লিক, অর্থাৎ বিএমইটি চেক, এইটাতে ক্লিক করার পরে ডিরেক্ট এই পেজে চলে আসবে। তো এইখানে আসার পর যেইখানে যেটা আপনাকে দিতে হবে দুইটা জিনিস। দুইটা জিনিসের একটা হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার, আর একটা হচ্ছে আপনার নিচে যে ক্যাপচা রয়েছে এই ক্যাপচাটা। তো এই দুইটা জিনিসের মধ্যে আপনি পাসপোর্ট নাম্বার দিলেন এবং নিচে আপনার যে ক্যাপচা রয়েছে এই ক্যাপচাটা পূরণ করে দিলেন, অর্থাৎ আপনার বাম পাশে যে বক্সগুলো রয়েছে, যে সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যাগুলো এখানে তুলে দিলেন এবং সাবমিটে ক্লিক করে দিলেন। তো সাবমিট এন্ড ভেরিফাই এইটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনার কাছে শো করবে দুইটা অপশন। একটা হচ্ছে আপনার যদি BMET card থাকে এইটার ডিটেলস আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার আছে, তো এটা শো করছে, এবং যদি নাই এখনো পর্যন্ত নাই বলতে এখনো পর্যন্ত আপডেট হয় নাই অনলাইনে, তাদের শো করবে not found, যে খুঁজে পাওয়া যাচ্ছে না। সো চিন্তিত হওয়ার কারণে আপনারটা খুব শীঘ্রই আপডেট হয়ে যাবে। বিশ্বের প্রায় সব দেশের প্রবাসীদের এখন এই BMET card আপডেট শুরু হয়েছে, তো আপনারটাও আপডেট হয়ে যাবে। যেহেতু এখন থেকে এটা আর দেওয়া হইতেছে না, এখন ডিরেক্ট অনলাইন কপিটা দিয়ে দিতেছে, because এইটা খুব ইজিলি প্রসেস। আপনি যে কোনো দেশে গিয়ে আপনি বিএমইটিটা হারিয়ে ফেলুন, অনেক সময় আপনি কোম্পানিতে জমা দিলেন পাসপোর্টের সাথে বিএমইটিটা, অনেকেই জমা দিয়ে দেয়, তারপর দেখা গেছে সে কোম্পানি থেকে পালিয়ে চলে আসে, তো তার এই বিএমইটিটা ডাউনলোড করা থাকে না। তো এখান থেকে খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো আমার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে এই অপশনটা রয়েছে, এবং এখান থেকে আবার ডাউনলোড কিভাবে করবেন, সো এইটা নিয়েও একটু দুয়াশা অনেকে ফিল করে যে এটা ডাউনলোড কিভাবে করব, এখানে তো আসলে দেখাইতেছে ডাউনলোডের কোনো অপশন নাই। তো এইখান থেকে আপনি দুইটা কাজ করতে পারেন। তো দুইটা অপশনের একটা হচ্ছে আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, আর দুই নাম্বার যে অপশনটা এটা হচ্ছে নিচে যে এডিট অপশন রয়েছে এইটাতে ক্লিক করতে পারেন। তো এডিট অপশনে ক্লিক করার পর আপনি এখান থেকে চাইলে এডিট করতে পারবেন। এডিট বলতে এটার উপর কিছু লেখালেখি করতে পারেন। আমি একটু অনায়াসে মজার ছলে একটু আঁকাআঁকি করে দিলাম। তো এইবার আঁকাআঁকি করার পরে উপরে দেখুন সেভ অ্যান্ড কপি, অর্থাৎ সেভ এ কপি, আপনি একটা কপি সেভ করতে চান কি, এইটা কিন্তু ডিরেক্ট আপনার গ্যালারিতে আসবে না, এইটা সেভ হবে আপনার গুগল ক্রোমে। তো আমি সেভ দিয়ে দিলাম। সেভ দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমার এই জিমেলের আন্ডারে এই গুগল ড্রাইভে এইটা আসলে সেভ হয়ে যাবে। তো আমি এখান থেকে সেভ করে নিলাম।
সেভ করে নেওয়ার পর আপনি যেটা করবেন, গুগল ড্রাইভে চলে যাবেন। তো আমি গুগল ড্রাইভে গেলাম, দেখুন আমার এখানে দেখাচ্ছে এই কপিটা, অর্থাৎ আমি মজার ছলে এখানে একটু আঁকাআঁকি করছিলাম, তো ওইটা সেভ হয়ে এখানে চলে আসছে, অর্থাৎ আঁকাআঁকি সহ। সো আপনারা ভুলেও এটা আসলে করবেন না, এটা জাস্ট আমি নিজে জানার ক্ষেত্রে এবং সবাইকে বোঝানোর জন্য এটা করছি। তো আপনি ডিরেক্ট সেভ দিবেন, গুগল ড্রাইভে সেভ হয়ে গেল। এইবার আপনি থ্রি ডটে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করলেই আপনার পিডিএফ কপিটা আপনার গ্যালারিতে চলে যাবে। তো এভাবে খুব ইজিলি আপনি ডাউনলোড করে নিতে পারেন আপনার এই বিএমইটি অনলাইন কপিটা। তো এবার এই অনলাইন কপিটা আপনার সাথে থাকলে কি উপকার হবে? এটা আসলে অনেক ক্ষেত্রে উপকার। আপনি যে বিদেশে আসছেন, কোন দেশে আসছেন, কোন এজেন্সির মাধ্যমে আসছেন, A to Z details ওইখানে থাকবে। এবং আপনি বাংলাদেশে গিয়ে আপনি যে একজন প্রবাসী, এইটা আসলে পরিচয় নিশ্চিত করবে এই বিএমইটি ক্লিয়ারেন্স কার্ডটা। সো I hope পুরোপুরি ক্লিয়ার বুঝতে পারছেন। এছাড়া সামনে আরো ইউনিক কোনো বিষয় পেলে সেটা অবশ্যই আমি এক্সপ্লেইন করবো। সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।